ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো চল্লিশ হবিগঞ্জ দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমাদের সাথে কথা বলার জন্য যুক্ত আছেন মুজিবুল হোসেন মারুফ, সভাপতি বানিয়াচং উপজেলা বিএনপি। আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার কাছে জানতে চাচ্ছি, তৃণমূল কতটা সংগঠিত আছে?
ধন্যবাদ। আমাদের তৃণমূলে এটা পনেরোটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা। আমরা সব সময় খুবই সংগঠিত। বর্তমান নির্বাচন নিয়ে আমরা আরও সুসংগঠিত সুসংগঠিত অবস্থায় আছি।
মানুষের কাছে আপনারা নিশ্চয়ই যাচ্ছেন আপনাদের মনোনীত প্রার্থীর পক্ষে ভোট আদায়ের জন্য, সেক্ষেত্রে কি প্রতিশ্রুতি দিচ্ছেন তাদেরকে?
ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থী ডাক্তার সাখাওয়াত হাসান জীবন, উনি এই তৃণমূলের সকলের কাছে ডাক্তার জীবন হিসাবে দীর্ঘদিন যাবৎ, দেড় যুগ যাবৎ পরিচিত। অতএব আমরা যখনই ধানের শীষের আওয়াজ দেই, ডাক্তার জীবন সাহেবের কথা বলি, উনি নিজে একটা প্রতীক, আবার ধানের শীষ আরেকটা প্রতীক। এই হিসাবে জনগণের কাছে খুব ভালো সাড়া পাচ্ছি।
বানিয়াচং এবং আজমেরীগঞ্জের প্রায় আশি শতাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল, তো তাদের কাছে কি যাচ্ছেন, তাদেরকে কি বলছেন?
আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন তারেক রহমান সাহেব একটি প্রকল্প নিয়েছেন কৃষকদের জন্য। কৃষি কার্ড প্রত্যেক কৃষকের পরিবারকে দেওয়া হবে। সেই কার্ড দিয়ে সে ন্যায্য মূল্যে কীটনাশক, সার, বীজ এগুলি পাবে। সহজ শর্তে তারা কৃষি ঋণ পাবে, কৃষি যন্ত্রপাতি ক্রয়ে সাবসিডি পাবে। এই তাদের উৎপাদিত কৃষিপণ্য যাতে ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা করা হবে। এমনিভাবে আমাদের দলের পক্ষ থেকে আমরা যদি ইনশাল্লাহ সরকারে যাই, আমরা এই কৃষি কার্ডটা প্রতিটা কৃষককে দেওয়ার চেষ্টা করব।
একদম ছোট্ট করে বলবেন, লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আসলে কি ভাবছেন এবং কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে পারে?
এই মুহূর্তে এখনো বোঝা যাচ্ছে পরিবেশ পরিস্থিতি ঠিক আছে, তবে পোস্টাল ব্যালটের ক্ষেত্রে আমি একটা ছবি দেখলাম, এই ছবিটা অনেক ঝামেলাযুক্ত। আমরা মনে করি আরো স্পষ্ট করে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের কাছে এই প্রতীকগুলি সরবরাহ করা হবে এবং তারা যেন কোনো বাধাগ্রস্ত না হয়ে সুন্দরভাবে তাদের মনের ইচ্ছা প্রতিফলিত করতে পারে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা যুক্ত ছিলাম। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায়, ততক্ষণ পর্যন্ত যুক্ত থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।